আসসালামু আলাইকুম, তোমাদের সকলকে সিআইএস চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক বাটনে ক্লিক করবে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। সিআইএস চ্যানেলে তোমাকে স্বাগতম। আমি মোহাম্মদ তারেক হোসেন, আমি পেশায় একজন শিক্ষক। তো আজকে আসলে যে টপিকটা নিয়ে আমি এসেছি, এটা বর্তমানে একটা বার্নিং ইস্যু হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে, রাসেলস ভাইপার। তো আমি জাস্ট হচ্ছে কিছু মানে বাংলাদেশে কিছু হচ্ছে গিয়ে জার্নাল আছে, ওর আলোকে তোমাদের কিছু আইডিয়া দেব সাপের বিষয়ে। তো দেখো, এটা হচ্ছে একটা সাপে কাটা যে স্বাস্থ্য এবং ওষুধ বিষয়ক সাময়িক 14 সালে। আচ্ছা, এটা অনেক পুরাতন, লেটেস্টও যাবো, সমস্যা নাই। দেখো, এখানে বলছে যে বাংলাদেশের হচ্ছে প্রতি বছর বিভিন্ন প্রান্তে, বিশ্বের বিভিন্ন প্রান্তে অনেক লোক মারা যায়। বাংলাদেশে হচ্ছে গিয়া কিছু বিষধর সাপ আছে, যেমন ইন্ডিয়ান কোবরা, কিং কোবরা, আর অনেকগুলি আছে। রাসেলস ভাইপারটা নিয়ে বেশি আলোচনা হয়। তো আমাদের এত বেশি লেন্দি করবো না ভিডিও, অল্প একটু বলবো। এখানে দেখো, সাপে কাটা রোগীর কিছু হচ্ছে উপসর্গ থাকে। কাটা স্থানে ব্যথা, রক্ত বের হয়, ফুলে যায়। এই যে আমার একটা ইয়ে দেখো, দুইটা দাগ থাকে, অনেক সময় একটা দাগও থাকে। অনেক সময় কাটা স্থানে ফোসকা পড়ে, কাটা স্থানে জীবাণু সংক্রমণ হয়। আচ্ছা, আর যে হচ্ছে সাপে যখন কাটে তখন কি প্রবলেমগুলি হয়? বমি বমি ভাব, পেট ব্যথা, দুর্বলতা, মাথা ঘোরানো, দৃষ্টি ঝাপসা, ডাবল ভিশন, মাথা ঘুরে পড়ে যাওয়া, বুক ধড়ফড় করা, রক্তচাপ কমে যাওয়া, শ্বাস নিতে কষ্ট হয়। আচ্ছা, এইগুলি গেল। এখন হচ্ছে দেখি যে বাংলাদেশে কয়েক ধরনের সাপ আছে। এটা হচ্ছে বাংলাদেশের মানে বিষধর সাপ যেগুলি দেখা যায়, এটা একটু দেখো। তো বাংলাদেশের সবচেয়ে হট টপিক হচ্ছে এটা, চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার। আচ্ছা, আমাদের হচ্ছে গিয়া এইবার হচ্ছে যাই হচ্ছে আমার দেখো, বাংলাদেশ সরকারের একটা হচ্ছে গাইডলাইন আছে। এই গাইডলাইনটা একটু হচ্ছে গিয়ে আমি তোমাদের সাথে বলবো। এটা হচ্ছে আমাদের দেখো বাংলাদেশ সরকারের হচ্ছে learners guide for management of snake bite, এটা বাংলাদেশ সরকার বের করছে। এটা হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আন্ডারে। তো এইটা হচ্ছে জাস্ট কিছু বিষয় আছে, সেটা নিয়ে বলতেছি।
এই দেখো, সর্পদংশনে ভয় না পেয়ে চিকিৎসা নেই সঠিক সময়। আচ্ছা, এই পোস্টারটা স্পষ্ট না হইতে পারে, তো আমি তোমাদের জাস্ট কয়েকটা জিনিসের মধ্যে একটা বলতে চাইতেছি যে আমাদের হচ্ছে একটা কথা আছে ইংলিশে যে prevention is better than cure. আমাদের খেয়াল রাখতে হবে কিভাবে সাপের দংশনটা এড়ানো যায়। তো এক কথা হচ্ছে যেখানে ময়লার স্তূপ আছে বা যেখানে কোনো কিছুর স্তূপ থাকে সেই সব জায়গায় লাড়াচাড়ার ক্ষেত্রে আস্তে আস্তে সাবধানে লাড়াচাড়া করতে হবে। এটা গেল একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে গিয়া যেসব জায়গায় সাপ মানে ঘাপটি মেরা থাকতে পারে, যেমন হচ্ছে দেখো বসত বাড়ির শোয়ার ঘরের সাথে খাবার সামগ্রী যেমন চাল, ধান, হাঁস মুরগি, কবুতর ইত্যাদি না রাখা। কারণ কি দেখো এখানে হচ্ছে ইঁদুর, এই যে চাল ডাল ধানের মধ্যে ইঁদুর ঢোকে, আর ইঁদুর যেখানে যায় ওখানে সাপ যেতে পারে। আর যেখানে তোমরা হাঁটাহাঁটি করবা চারদিকে ঝোপঝাড় বা ঘাস থাকলে সেখানে সাবধানে হাঁটতে হবে এবং সেখানে হচ্ছে বুট জুতা পরতে হবে এবং সাবধানে হাঁটতে হবে এবং লম্বা জুতো পরতে হবে। আর মাছ ধরার ক্ষেত্রে হচ্ছে সাপ আছে কিনা সেটা দেখে নিতে হবে। রাত্রে হচ্ছে সাপ বেশি সক্রিয় থাকে, সেখানে হাঁটার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। আচ্ছা, যেসব জায়গায় হচ্ছে গিয়ে মানে বিষধর সাপ থাকে সেই সব জায়গায় না যাওয়াটাই ভালো। আচ্ছা, এই একটা বিষয় আছে যে অনেকে ফ্লোরে ঘুমায়, ফ্লোরে ঘুমাইলে বিপদ কয়েকটা, বিচ্ছু কাটতে পারে, মাছি হচ্ছে বা মশাই হচ্ছে, ডেঙ্গু মশার কারণে তোমার ডেঙ্গু হইতে পারে, যেন মশারি টানাবা। এই পিকচারটা দিয়ে আসলে অনেক কিছু বোঝায় যে বিষধর প্রাণী থেকে বাঁচা যায়, যে সাপ ইঁদুর খাইতেছে। আর বাসা বাড়ির আশেপাশে হচ্ছে গিয়ে পরিষ্কার রাখতে হবে তোমার। ইভেন হচ্ছে গিয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্নত আছে যে ঘুমানোর আগে বিছানা ঝাইরা নিতে হবে। তো এখানে এই কথাগুলি বলছে যে দেখো বিছানা বালিশের নিচে যে শব্দ করুন, সাপ যাতে লুকিয়ে থাকতে মানে লুকিয়ে থাকা সব সইরা যায়। এই যে দেখো বিছানা বালিশের নিচে স্কুল ব্যাগ যত্ন সহকারে দেখুন। আচ্ছা, তারপর যে এটা গ্রামে দেখবো যে লাকড়ি স্তূপের মধ্যে সাপ পাওয়া যায়। কাস্তে এবং মুঠি দিয়ে পাকা ধান কাটার সময় সাবধানতা অবলম্বন করুন। আচ্ছা, যেখানে গাছ টাছ অনেক বেশি ওইসব জায়গায় সাবধান থাকতে হবে। আর যেখানে হচ্ছে গিয়া তোমার ইঁদুর ব্যাঙ ঢুকতে পারে সেসব জায়গায় সাবধান থাকতে হবে। আর একটা কথা দেখো খুবই সিরিয়াস, প্রশিক্ষিত ব্যক্তির সাপ নাড়াচাড়া এবং লালন পালন করা উচিত। সাপ মেরে খালি হাতে সাপ ধরা যাবে না, কারণ সাপ মরার ভান করে থাকতে পারে। এখন দেখো সাপ দেখলে কি করবা কি করবা না, ভয় পাওয়া যাবে না, ওইটা মানে চুপচাপ দাঁড়ায় থাকতে হবে, সাপটা সরে যাবে। আচ্ছা, সাপকে যদি কেউ মানে উত্ত্যক্ত না করে সাপ সহজে দংশন করে না, তাই সাপের কাছেও যাওয়া উচিত না, শখ করে দেখতে যাওয়া উচিত না যে কি করে না করে। অনেক সময় সাপ ব্যাঙ খায়, ওটা শখ করে অনেকে দেখতে যায়। আর আমাদের তো সেলফি ট্রেন্ড, মানে মোবাইলে সব ভিডিও করে ইদানিং দেখি।
আচ্ছা, এখানে দেখো প্রাথমিক চিকিৎসা সম্পর্কে অনেক কিছু বলা আছে, তো এখানে আমি এত কিছু বলবো না, জাস্ট তোমাদের একটা জিনিস নিয়ে আলাপ করবো। এখানে একটা ব্যান্ডেজের প্রক্রিয়া আছে, দেখছো? এই ব্যান্ডেজের প্রক্রিয়াটা তোমরা প্রাথমিক চিকিৎসা ইউজ করবা, এটা দেখবা। আর দ্বিতীয় বিষয় হচ্ছে গিয়ে সাপে কাটলে যেটা করতে হবে, যারা কাটছে তারা আশ্বস্ত করতে হবে যে এইটার হচ্ছে গিয়ে ট্রিটমেন্ট আছে, তারা হসপিটাল নিতে হবে। তারা কোনো প্রকার ওষুধ পণ্ডিতি করে দেওয়া যাবে না, বমি করানোর চেষ্টা করা যাবে না, তার যত দ্রুত সম্ভব নিকটস্থ সরকারি হসপিটালে নিয়ে যেতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে গিয়া এই ওজা টোজা এগুলি নিয়ে চিন্তা করা লাগবে না। আর যদি সাপ তারে কামড় দেওয়ার পরে কেউ মাইরা ফেলে বা সেই লোক মাইরা ফেলে, সেই মৃত সাপটার সাথে করে নিয়ে যেতে হবে। আর অবশ্যই সাপ খালি হাতে ধরা যাবে না, কারণ সাপ মরার ভান করে থাকতে পারে। আর হচ্ছে অবশ্যই হসপিটালে যেতে হবে। এখন দেখো অনেক সময় হয় যে বিষধর সাপে কাটে না, তখনও কিন্তু হসপিটালে রাখতে হবে, বাসায় চলে আসা যাবে না, অন্তত 24 ঘন্টা রাখতে হবে। আর যে জায়গায় কাটবে ওই জায়গাটা বেশি লাড়াচাড়া করা যাবে না, জায়গায় গিট দেওয়া যাবে না। তারপর সর্প দংশনের স্থান কেটে রক্ত বের করা যাবে না। এটা বাংলা ছবির মতো যে রক্ত চুষা খাওয়া যাবে না কি, বাংলা ছবিতে তো দেখায় রক্ত চুষা বের করে ফেলা। কার্বলিক অ্যাসিড আসলে রাসায়নিক পদার্থ, মানে অনেকে পণ্ডিতি করে কার্বলিক অ্যাসিডটা জায়গায় ঢেলা দেয়, তা চামড়াটা জ্বলে যায়, বিষের কিছু হয় না, এটা করা যাবে না, এই জিনিসগুলি করা যাবে না। দেখো সাপ দেখে ভয় পাওয়া যাবে না, বেশিরভাগ সাপই বিষধর নয়। হাত বা পায়ে দংশন করলে হাঁটা চলা বা হাত পা নাড়াচাড়া করবেন না, এবং যে জায়গাটা হচ্ছে দংশন করছে ওই জায়গাটা ভালোভাবে পানি দিয়ে ধুয়ে, সাবান পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো এখানে আবার অনেকে বলে না স্যার লাক্স সাবান দেবো না ডেটল দেবো, সচরাচর ডেটল সাবানটা দেওয়াই সাপোর্ট করি আমি। এটা হচ্ছে বিষয়। তো তোমরা হচ্ছে এই জিনিসগুলি আস্তে আস্তে পড়বা, পড়লে জানতে পারবে, না পড়লে কিছু হবে না। আর ওই যে বাঁচতে হলে জানতে হবে। তো আশা করি হচ্ছে গিয়ে তোমরা ওই সিম্পল কথা, সাপে কাটলে রোগী হসপিটাল নিয়ে যেতে হবে যত দ্রুত সম্ভব। ইদানিং দেখলাম অনেকে বলে 100 মিনিট, এগুলির কোনো ধরাবাঁধা নিয়ম নাই, কারণ বিষ ছড়াইতে কত সময় লাগে তুমি জানো, আমিও জানি না। তো আশা করি আমার প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটা পড়বা, আর এটা আস্তে আস্তে পড়বা, পড়লে অনেক কিছু জানতে পারবা।